আমার ইউটিউব চ্যানেল কৃষির চমক থেকে লাইভে চলে এলাম। ইটনা মিঠামইনের হাওরের দৃশ্যগুলো দেখাবো। এই যে দেখেন কত সুন্দর চমৎকার মনোরম প্রাকৃতিক দৃশ্য। নদীর। আজকে আষাঢ় মাসের শেষের দিন, এখনো কিন্তু হাওরের সেই উত্তাল থই থই পানি এখনো বাড়েনি। তবে বর্ষাকাল যেহেতু এখনো বাকি আছে, এই হাওর কিন্তু আশা করা যায় উত্তাল একবারে পাবে। আপনারা যারা আছেন সবাই একটু কমেন্ট করুন, দেখুন এই দৃশ্যটি কেমন লাগছে।
পর্যাপ্ত পরিমাণ হাওরের পানি আসলে হাওরের জীববৈচিত্র্য
চমৎকার। বর্ষাকালে হাওরের এগুলো হঠাৎ করে বৃষ্টি নেমে যায়। ওই যে দেখুন ওই পাশে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এদিকে এখনো বৃষ্টি আসেনি। তবে এই ধরনের মনোরম দৃশ্যে আপনারা যদি আসেন, জীবনের সকল হতাশা, দুঃখ, কষ্ট, গ্লানি মুছে যাবে ইনশাল্লাহ। প্রচন্ড বাতাস, হাওরের ফ্রেশ অক্সিজেন, আপনাদের এই অক্সিজেন শরীরের জন্য খুবই উপকারী। সামনে পিছনে এই রুটটাকে বলা হয় অল ওয়েদার রুট। এটা পানি হলেও এই রুটটা কিন্তু তলিয়ে যায় না। ইতিমধ্যেই ওয়াচিং এ আছেন, কেমন লাগছে এই দৃশ্যগুলো হাওরের একটু কমেন্ট করে জানাবেন এবং আমার এই চ্যানেলটাও একটু সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। এই দেখেন হাওরের মানুষ এখানে হাঁস পালন করে, যে হাঁস দলবদ্ধভাবে হাঁসগুলো রয়েছে। তো দর্শকবৃন্দ, আপনাদের দৃশ্যটি কেমন লাগছে? ওই দেখেন হাওরের মাঝখানে রাস্তা তলিয়ে যায়নি। হাওরের যে উত্তাল উত্তাল পানি এখনো হয়নি। এটা হচ্ছে অল ওয়েদার রুট। এটি এমন ভাবে করা হয়েছে, এটি এত নষ্ট হয় না। আমার এখানে 12 জন ওয়াচিং এ আছেন, সবাই একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। এই দেখেন এই পাশে হাওরের দুই পাশের
প্রকৃতি
মাঝখান দিয়ে সবুজ শ্যামল একটি কাঁচা রাস্তা চলে গেছে। এখানে নৌকা দিয়ে মাছ ধরছে। চমৎকার চমৎকার দৃশ্য।
আপনারা একটু কমেন্ট করুন কেমন লাগছে, একটু কেমন কেমন লাগছে দৃশ্যটি একটু কমেন্ট করে জানাবেন। এবং পাশাপাশি এই চ্যানেলটিও একটু সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। এখনো সবাই কেউ সাবস্ক্রাইব করেননি। মোহাম্মদ আকাশ আলী ভাই, ভাই কেমন ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ আকাশ আলী ভাই, আপনি মন্তব্য করেছেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। যদি সাবস্ক্রাইব করে থাকেন ইনশাআল্লাহ আপনার কাজে দিবে। এই যে দেখেন এখানে প্রচুর হাঁস, আবহাওয়া যেহেতু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেজন্য হয়তো। মোহাম্মদ আকাশ আলী ভাই রাজশাহী থেকে এই হাওরের দৃশ্য অবলোকন করছেন। রাজশাহী তো এখন আমের সিজন, রাজশাহীর আম হচ্ছে সবচেয়ে মিষ্টি আম, চমৎকার লাগে। হ্যাঁ, আর এই পাশটাতেও দেখেন সুন্দর, এই মাঝে মাঝে আবার বাড়ি ঘর আছে এবং এই বাড়িগুলো উঁচু করে করা হয়েছে যাতে তারা তলিয়ে না যায়। ওদিকে বৃষ্টি লাগতেছে। এই যে দেখেন, হ্যাঁ,
বাংলা ভাষা করে বলাই
এই ঘুরে এলাম। ওই যে ব্রিজ, সামনে ব্রিজ পর্যন্ত যাব। ওই যে ব্রিজটা খুবই সুন্দর একটি দৃশ্য। মোহাম্মদ আকাশ আলী ভাই, আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু দেখাই। আকাশ আলী ভাই আপনাকে সালাম, আপনি কমেন্ট করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন একটি অটো রিক্সা দিয়ে হাওরের দৃশ্য অবলোকন করছি। এই যে এই পাশে কত সুন্দর আমাদের এই হাওরের দৃশ্য, সুজলা সফলা। ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি আকাশ আলী ভাই লাইভে আছি তো, আপনাকে এখান থেকে আমি ই করে দিব, লাইভ শেষে আপনার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে দেবো ইনশাল্লাহ। এই যে এটাই হচ্ছে অল ওয়েদার রোড। দৃশ্যটি কেমন লাগলো?
চমৎকার মন মাতানো দৃশ্য। সত্যি এ ধরনের দৃশ্য বিশ্বে থাকে, তারা কিন্তু অনেক বড় বড় শিল্পী সাহিত্যিক হয়ে যায়। টিআই শামীম, ধন্যবাদ। মেসেজ রেস্ট্রিক্টেড। ও আচ্ছা, টিআই শামীম ভাই কেমন আছেন একটু জানাবেন। এটা আমরা ঠিক আছে, সামনে স্যাররাও আছেন। ওই যে হাওরের দৃশ্য অবলোকন করতে সবাই চলে এসেছি। হ্যাঁ, ঘুরে ফেলো। দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাক আমরা চলে যাব। এই যে দেখেন চমৎকার এই রাস্তাটি। আপনাদের টিআই সামনে আপনার মেসেজ রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে কেন বুঝতেছি না। এই যে দেখেন এদিকে চমৎকার। ওকে, অসংখ্য ধন্যবাদ টিআই শামীম ভাই, আপনি আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই দেখেন কত সুন্দর দৃশ্য। চমৎকার চমৎকার। ওই যে নৌকা চলছে। হুম হুম হুম। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।